বুঝতে পারেন আপনারা একশো কেজির মিশ্রণ করে তাহলে অবশ্যই এক রিং এর মধ্যে হয়ে যাবে।
এক রিং। জি, আর হ্যাঁ, রিংটা হয়তো হবে বড় রিং, ছোট রিং না।
আপনি বুঝতে পারেন আপনার প্রোডাক্ট ঠিক আছে কিনা। বড় রিং, ছোট রিং না, একশো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম ধামরাই উপজেলায় রোয়াইল ইউনিয়নের হরাচর গ্রাম। তো এখানে আমরা চলে আসছি জামান ভাইয়ের বাসায়। জামান ভাই এখানে ট্রাইকো কম্পোস্ট করবে, তার কিছু টেকনিক্যাল সহযোগিতার জন্য আসছি। মূলত জামান ভাই এই সম্পর্কে খুব ভালো পারদর্শী। জামান ভাই কিভাবে ট্রাইকো কম্পোস্ট তৈরি করে আজকে আপনাদের হাতে কলমে শিখ। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই কর্মরত আছি। চলুন আমরা দেখি কিভাবে ভাই ট্রাইকো কম্পোস্ট গুলো তৈরি, উপকরণগুলো কিভাবে মিশ্রণ করে টোটালটাই আপনাদের কাছে দেখাবো। আমরা দুশো কেজি ট্রাইকো কম্পোস্ট সারের জন্য চুরাশি কেজি গোবর দিচ্ছি। আপনাদের স্টেপ বাই স্টেপ আমরা বলে দিব কি কি দিচ্ছি আমরা।
নালি গুড়, নালি গুড়
চিটাগুড়, নালিগুড় যেটা বলি আমরা, চিটাগুড়ের সাথে ট্রাইকোডার্মাটা মিক্স করে রেখে দিয়ে, এটা রেখে দিলে হয় কি খুব দ্রুত সে বংশবৃদ্ধি শুরু করে, এখন থেকে শুরু করে কার্যক্রম শুরু করতে পারে।
দুশো কেজি ট্রাইকোডার্মা কম্পোস্টের জন্য আমরা হাফ কেজি ট্রাইকোডার্মা নিব।
হলো আমরা কচুরি পানা আর হলো কলা গাছ, এই দুইটা মিলে আমরা দিচ্ছি হলো চল্লিশ কেজি, দুইশো কেজি মিশ্রণের জন্য।
খুদে পানার পরিবর্তে ইচ্ছা করলে আপনি বড় কচি কেটে কেটে এখানে দিতে পারেন।
আমরা দিব এখন লিটার, কিন্তু লিটারটা অবশ্যই পচা, মানে মানে পচে গেছে এরকম সেই লিটারটা আমরা দিব, যাতে আমাদের গন্ধের পরিমাণটা অনেক কমে যায় এবং কোন রকম গ্যাস না থাকে। দিয়ে দেন। আমরা এটা দিচ্ছি হলো চল্লিশ কেজি।
অবশ্যই কোনো রকম গ্যাস থাকা যাবে না।
আমরা কাঠের গুঁড়া দিচ্ছি দশ কেজি।
যে কোনো কাঠের গুঁড়া দিলেই হবে। আর কাঠের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে কাঠের গুঁড়ার ভেতরে উদ্ভিদের প্রয়োজনীয় সতেরোটা উপাদান বিদ্যমান থাকে।
ট্রাইকোডার্মার মধ্যে পোকা টোকা হতে পারে, এর জন্য যাতে পোকা যাতে না হয় আমরা জৈব বালাইনাশক হিসেবে নিম গাছের পাতা দিব দেড় কেজি। দিচ্ছে হলো ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙার পরিবর্তে যদি মানুষ চায় সেক্ষেত্রে আমরা গমের ভুসি দিতে পারি। গমের ভুসি কিন্তু ট্রাইকোডার্মা খাওয়া যেহেতু ছত্রাক, এগুলো খুব ভালো পছন্দ করে, উচ্ছিষ্ট অংশ হতে পারে। এটা আমরা দিব হলো পাঁচ কেজি। আমরা দিচ্ছি হলো ছাই। ছাই তো পটাশের পটাশের একটা ভালো উৎস।
কার্বনের জন্য
আসলে দেখলে প্রসেসটা অনেক কঠিন মনে হইতেছে, কিন্তু মাটির জন্য প্রত্যেক উপাদানই খুবই গুরুত্বপূর্ণ। সরিষার খোল, সরিষার খোল কিন্তু আপনারা জানেন যে উর্বরতা বৃদ্ধি করে এবং সেই সাথে যে কোনো ফসলেরই সুন্দর করে। এর জন্য আমরা এখানে কিছু সরিষার খোলও দিব।
সরাসরি সরিষার খোল দিব না, তাহলে মিশ্রণটি গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
একটা ফর্মে আমরা ট্রাইকোডার্মা দিচ্ছি, একটা হলো আপনার চিটাগোর সাথে মিশিয়ে দিয়েছি, চিটাগো যেহেতু পছন্দের খাবার, একটা আমরা পাউডার ফর্মে দিই, দুইটা ফর্মে দিতেছি, যে ফর্মে ভালো কাজ। কিন্তু যেহেতু টোটাল যখন মিশ্রণ হয়ে যাবে টোটালটা একটা মন্ডের মতো তৈরি হয়ে যাবে। আপনারা দেখেন,
ট্রাইকোডার্মা মিশ্রিত চিটাগুড়ের পানিটি মিশ্রণটির প্রত্যেকটা অংশে যাতে ভালোভাবে মিশে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রতিটা মিশ্রণ হবে এবং সেই সাথে সাথে আমরা মগ দিয়ে ট্রাইকোডার্মার মিশ্রিত চিটাগুড়ের পানিটি সব জায়গায় ভালোভাবে ছিটিয়ে দিব।
ওখানে পানি পড়ার সাথে সাথে বা এই নিচে জমা হয়।
একটু হাতটা হাতটা ঢুকায় দেখা দেন তো একটু, ওই পাশে ওই পাশে হাতটা ঢুকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে লাইনটা আমার এখান দিয়ে, হ্যাঁ?
হ্যাঁ,
এখানে নিচেও আছে, আবার এখানে কোনো পাত্র রাখার জন্য একটু নিচে করেও দিছি, যাতে নাকি লিচেরটা এখানে এসে জমা হয়।
যাতে লিচেরটা এখানে জমা হয়।
হ্যাঁ,
ঠিক আছে। আরেকটা বিষয় হলো, কয়দিন পর পর লিচেরটা আপনি এখানে দিবেন? কতদিন?
আজ থেকে পনেরো দিন পর্যন্ত লিচেট পাল্টাই পাল্টাই এটার উপরে দিয়ে দিতেই থাকবো, এবং পনেরো দিন পর যে লিচেটটা বের হবে ওটা আমি বোতলজাত করে রাখবো। পরবর্তী তোমার ছত্রাকনাশক হিসেবে, গোড়া পচার ওষুধ হিসেবে আমি গাছের শরীরেও দিতে পারবো এমনকি শিকড়েও দিতে পারবো।
ছত্রাকনাশক হিসেবে কাজ করবে, গোড়া পচা জমিতে। ঠিক আছে।
ট্রাইকোডার্মাটা মূলত গাছের গোড়া পচা এবং ব্যাকটেরিয়ার জন্য খুব ভালো কাজ করে।
জি, এক রিং।
আপনারা কিন্তু বলছিলাম একশো কেজিতে এক আমি করেছিলাম দুইশো কেজি মিশ্রণ।
হুম হুম
দেখেন আপনি পুরো একটা রিং ফাঁকা আছে।
জি জি
সাজিদ ভাই দেখে যান, এই আমাকে এই পুরো রিংটা ফাঁকা আছে।
হ্যাঁ
তার মানে আমাদের উপাদান অল্প কিছু বেশি হইতে পারে, এর জন্য অল্প একটু বেশি আছে।
হ্যাঁ
কিন্তু এটা যদি আবার চাপ দিত তাহলে কিন্তু টোটালটাই সমান হয়ে যেত।
সমান সমান একটা, হ্যাঁ
তার মানে এটা আপনারা সহজ হিসাব বুঝতে পারেন, আপনারা একশো কেজির মিশ্রণ করে তাহলে অবশ্যই এক রিং এর মধ্যে হয়ে যাবে।
এক রিং। জি, আর হ্যাঁ রিংটা হয়তো হবে বড় রিং, ছোট রিং না।
আপনি বুঝতে পারেন আপনার প্রোডাক্ট ঠিক আছে কিনা। বড় রিং, ছোট রিং না, একশো কেজির জন্য একটা রিং এ হয়ে যাইতেছে।
হ্যাঁ জি জি, তাহলে দুই রিং এটা।
যেহেতু আমরা দুইশো কেজি মিশ্রণ করছি, এটা দুইটা রিং এর মধ্যে হয়ে গেছে, একটা রিং আমার অতিরিক্ত রয়ে গেছে।
জি জি হ্যাঁ, তার মানে আমাদের পরিমাণ অ্যাকুরেট।
অ্যাকুরেট আছে ইনশাআল্লাহ।
জি
আমাদের যেহেতু টোটালটাই মিশ্রণটা হয়ে গেছে, আমাদের এখানে আমরা স্তূপ করে দিয়ে দিয়েছি। এখন আমাদের কাজ হলো কি, এটার উপর দিয়ে পাটের ছালা দরকার হলে হালকা হালকা একটু ভিজিয়ে দিব, যাতে ওটা শুকায় মশলাটা উপর থেকে উঠে না যেতে পারে।
জি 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 জি
কারণ আপনি তো জানেন এর মধ্যে পঞ্চাশ পার্সেন্টের উপরে মশচার লাগে।
জি হুম।
ঠিক আছে, তাহলে আমরা পাটের ছালা ঢেলে দিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এটার আপডেট আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ।